নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি স্বাগতম। 338টি আরআরবির পক্ষ থেকে রেলওয়ে রিক্রুটমেন্ট করতে চলেছে, যেখানে তোমাদের সাথে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এখানে রিক্রুটমেন্টটি খুবই ভালো এবং সন্তোষজনক, যেখানে যারা রেলওয়ে ডিপার্টমেন্টে চাকরি করতে চাও তাদের জন্য একটু উৎসাহিত ব্যাপার হতে পারে, কারণ এই চাকরি করার জন্য আপনাদেরকে কিছুটা মেনটেন্যান্সভাবে চলতে হবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। সমস্ত কিছু জানাবো, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। এই চাকরির জন্য তোমাদের বয়স হতে হবে 20 থেকে 33 বছর এবং এই বয়সটা ক্যালকুলেশন করা হবে 2026-এর 1 জানুয়ারির মধ্যে। এবং এখানে যে ভ্যাকেন্সিটা দেখতে পারবে 368টি শূন্যপদ রয়েছে। এখানে যে সমস্ত স্টেট পার্টিসিপেট করছে এবং স্টেটের যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো পার্টিসিপেট করছে, এখানে নাম আমাদের কলকাতা রয়েছে এবং আমাদের মালদাও রয়েছে। এবং তাদের যে ওয়েবসাইটগুলো, দুটো ওয়েবসাইটে এখানে মার্ক করে দেওয়া আছে এবং এই দুটো ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদেরকে এই ওয়েবসাইট ব্যবহার করতে হবে। এখানে প্রথমে তো তোমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে তোমাদের অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। তোমরা মোবাইল ব্যবহার করতে পারো, আমার মতে আমি বলছি মোবাইল না ব্যবহার করে তুমি যদি ডেস্কটপ বা পিসি বা ল্যাপটপ ব্যবহার করো তাহলে ভালো হয়, কারণ তুমি সেট আপটা পুরো ভালো পাবে এবং অ্যাপ্লিকেশন করার সময় কোনো সমস্যা হবে না। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার আগে তোমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট বানাতে হবে রেলওয়ে রিক্রুটমেন্টের বোর্ডের থেকে, যেটা যত আপডেট আসবে রেলওয়ে রিক্রুটমেন্টের বোর্ডের থেকে বা রেলওয়ে গভর্নমেন্ট জবের জন্য, সমস্ত কিছুর জন্য তোমাদের এই একটা অ্যাকাউন্ট দিয়ে তোমরা সমস্ত কিছু করতে পারবে। যত আপডেট আসবে চাকরির, সমস্ত চাকরির একটা অ্যাকাউন্ট দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে তোমরা কান্ট্রি অফ ন্যাশনালিটি, এখানে তোমরা ইন্ডিয়ান সিলেক্ট করে দেবে। প্রথমে তোমার নাম, তারপরে আবার তোমার নাম লিখতে হবে, রিটাইপ ফুল নেম, তারপরে have you change your name, তোমার নাম যদি চেঞ্জ করতে চাও তো সেক্ষেত্রে এখানে ক্লিক করো, বা যদি না করতে চাও এখানে ক্লিক করো, ঠিক আছে। ডেট অফ বার্থ এখানটা বসিয়ে নেবে যেরকম প্যাটার্নে আছে সেরকম প্যাটার্নে, ঠিক আছে। বা ক্যালেন্ডার সিলেক্ট করে তোমরা কিন্তু ডেট অফ বার্থ বসাতে পারো। এবং সেম প্রসেস এখানেও চলছে, মানে তোমাকে দুটো ধাপে করতে হবে, রিটাইপ ডেট অফ বার্থ, তারপরে তোমার জেন্ডার সিলেক্ট করতে হবে, তারপরে এখানে তোমার রিজেন্ডার সিলেক্ট করতে হবে এবং এখানে দুটো একই বসাতে হবে। বাবার নাম, এখানেও বাবার নাম বসাতে হবে, মায়ের নাম, এখানেও মায়ের নাম বসাতে হবে। এবার দেখো কন্ট্যাক্ট ডিটেলস, যেখানে ভেরিফাই করার জন্য অ্যাক্টিভেট মোবাইল নাম্বার এবং ইমেল লাগবে। প্রথমে তো ইমেল দেবে, ইমেল দেওয়ার পরে জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করে তোমরা ইমেল খুলে তোমার ওটিপিটাকে ইমেলের ওটিপিটা এখানে বসিয়ে দেবে এবং যদি মোবাইল নাম্বার থাকে মোবাইল নাম্বারে তোমার এখানে মোবাইল নাম্বার দিয়ে এবং জেনারেট ওটিপি করে তোমাদের বসাতে হবে। এবং এটা দেখতে পাচ্ছ স্টার চিহ্ন, রেড স্টার চিহ্ন, মানে এই দুটো করতেই হবে। শুধুমাত্র দুটো নয়, এখানে যতগুলো রয়েছে রেড স্টার চিহ্ন সমস্ত কিছু ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে আধার অথেন্টিকেশন রয়েছে, আধার দিয়ে তোমরা ভেরিফিকেশন করতে পারো এবং আধার দিয়ে করলে কি হবে, তোমাদের নাম কিছু বসাতে হবে না, ডাইরেক্টলি আধার থেকে তোমাদের অ্যাড্রেস, নাম সমস্ত কিছু নিয়ে নেবে। তারপর পাসওয়ার্ড তোমরা কনফার্ম করে এখানে ক্লিক করে তারপরে প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে তোমরা ক্লিক করে অ্যাকাউন্ট বানাতে পারো। তো অবশ্যই আমরা এটা করছি না। এরপর তারপরে যে পোস্টের জন্য আবেদন করবে এখানে লগ ইন করে তোমার আধার অথেন্টিকেশন দিয়ে, যেটা দিয়ে তোমরা সাবমিট করেছিলে আধার অথেন্টিকেশন। এবং সবথেকে বড় বিষয় হলো আধার অথেন্টিকেশন করতে গেলে তোমাদের কিন্তু আধারের সাথে নাম্বার যুক্ত থাকতে হবে, এটাই হলো বড় নিয়ম। এবং সেটা তোমরা অন্যভাবে করতে পারো, যদি তোমরা log in RB account credentials যদি করতে পারো সেটাও পারো, ঠিক আছে। এবার চলে আসি মূল বক্তব্য। এখানে যে রিক্রুটমেন্টটা করছে, এখানে রিক্রুটমেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ এবং যে পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হলো সেকশন কন্ট্রোলার 7 CPC 6 হিসাবে 35,400 টাকা বেতন দেওয়া হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড A2 এবং বয়স তোমাদের বলাই আছে। এবং যে আবেদন প্রক্রিয়াটি 15/9/2025 থেকে শুরু হচ্ছে, মানে অলরেডি এখনও শুরু হয়নি, অক্টোবর মাসের 15 তারিখ থেকে শুরু হচ্ছে এবং নভেম্বর মাসের 14 তারিখে, মানে এখানে নভেম্বর মাসের 14, অক্টোবর মাসের 14 তারিখ থেকে, মানে সেপ্টেম্বর মাসের 15 তারিখে শুরু হবে সেপ্টেম্বর মাসে এবং 14 তারিখে অক্টোবর মাসে শেষ হবে আবেদন প্রক্রিয়া। এটা একটা শর্ট নোটিফিকেশন, এখনও কোনো বড় নোটিফিকেশন বেরোয়নি, কারণ অ্যাপ্লিকেশনের এখনও দিনক্ষণ অনেক রয়েছে। অনলাইনে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এখানে বলাই যাচ্ছে। এবং বলা হচ্ছে যে আধারের সাথে সমস্ত কিছু মিলতে হবে, যেটা নয় তোমার নাম অন্য রয়েছে, আধারের নাম অন্য রয়েছে, সেটা হলে হবে না। তার জন্য তোমাদের একটাই কাজ করতে হবে, আধারে গিয়ে তোমাদের আধার কারেকশন করতে হবে, ঠিক আছে। আরও বিষয়টা বলা হচ্ছে যে কম্পিউটার বেস এবং টেক্সট এবং ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এই রিক্রুটমেন্টটা করছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। আরও যদি বিষয় জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে চ্যানেলে কমেন্ট করে জানাতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।